সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছিল নিন্দার ঝড়, তখন এই ন্যক্কারজনক একটি ঘটনার প্রতিবাদ করছিল বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। আর এই আবহে আরজিকরের মামলা রাজ্য সরকারের হয়ে লড়তে গিয়েছিল বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। এখনও তিনি কিন্তু এই মামলা লড়ছেন। আর এই মামলা লড়তে গিয়ে বারবার বিতর্কের সৃষ্টি করেছেন তিনি, এমনকি নিন্দাও করেছেন অনেকেই। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছিলেন যে মানুষ টাকার জন্য এত নিচে নামতে পারে, এই মন্তব্য তিনি করেছিলেন। এবং বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ও একেবারে তুলোধনা করে ছেড়েছিলেন এই বর্ষিয়ান আইনজীবীকে। আর এবার ওয়াকাফের সম্পত্তি নিয়ে বিতর্ক। ওয়াকাফের সম্পত্তি নিয়ে কপিল সিব্বালের চালাকি হাতে নাতে ধরে ফেলেছে কেন্দ্রের মোদী সরকার। তার পরপরই তারা নিতে চলেছে একেবারে কঠোর পদক্ষেপ। এবার একেবারে শেষ দেখেই ছাড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কপিল সিব্বালের কি চালাকি ধরে ফেলেছেন কেন্দ্র, দেখুন দর্শক। কংগ্রেসের সৃষ্টি ওয়াকফ বোর্ড আইন নিয়ে এখন দেশ জুড়ে চলছে জোর বিতর্ক। আর এই বিতর্ক উস্কে দিয়েছেন বর্ষিয়ান আইনজীবী তথা কংগ্রেস নেতা কপিল সিব্বাল। অনেকেই এই আইনকে ভারতে ইসলামীকরণের অন্যতম প্রধান মাধ্যম বলে অভিযোগ করেন। বিশেষ করে ওয়াকফ বোর্ড আইন ভারতের হিন্দুদের অস্তিত্বের জন্য মারাত্মক ক্ষতিকারক বলে দাবি করেন এক আইনজীবী। এই আইনে ওয়াকফ বোর্ডকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে। আর এই আইন পাস করিয়েছিলেন এই বর্ষিয়ান আইনজীবী তথা কংগ্রেস সাংসদ কপিল সিব্বাল। আর এই আইনে কি কি তিনি করেছেন দেখুন দর্শক, আর সেগুলো কিন্তু হাতে নাতে ধরে ফেলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা নরেন্দ্র মোদী সরকার। যে কোনো সম্পত্তি ওয়াকাফ নিজের বলে দাবি করলে তা ফিরে পেতে সর্বশান্ত হয়ে যেতে হয় যে কোনো পরিবারকে। এমনকি তামিলনাড়ুর 1500 বছরের অধিক প্রাচীন মন্দিরসহ একটা আস্ত হিন্দু গ্রামকে নিজেদের সম্পত্তি বলে দাবি করেছে ওয়াকফ বোর্ড। বিহারের 90 শতাংশের অধিক হিন্দু অধ্যুষিত একটা আস্ত গ্রামকে নিজেদের সম্পত্তি বলে দাবি করে অবিলম্বে গ্রাম খালি করার নির্দেশ দিয়েছে বিহার ওয়াকফ বোর্ড। অথচ এত কিছুর পরেও কেন্দ্রর সরকার যখন ওয়াকফ সংশোধনী বিল 2024 এনেছে, তা নিয়ে বিরোধিতা শুরু করে দিয়েছে কংগ্রেস, বামপন্থী, তৃণমূল কংগ্রেস, আসাদুদ্দিন ওয়াইসির AIMIM এর মতো দলগুলি। নেটিজেনদের আশঙ্কা যে ওয়াকফ বোর্ডকে যদি কংগ্রেসের প্রণয়ন করা আইনের হিসাবে চলতে দেওয়া হয়, তাহলে গুজরাটের স্ট্যাচু অফ ইউনিট বা মোতেরার আন্তর্জাতিক স্টেডিয়ামের ওপর ওয়াকফ বোর্ড নিজেদের দাবি পেশ করে দেবে। পশ্চিমবঙ্গের কিছু মৌলবাদীকে প্রকাশ্যে দাবি করতে শোনা গেছে যে কার্যত গোটা কলকাতা শহরটাই ওয়াকফ বোর্ডের সম্পত্তি, যা এক কথায় খুব বিপজ্জনক প্রবণতা বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষরা। ওয়াকফ সংশোধনী বিল 2024 নিয়ে বিতর্কের মাঝেই কেউ কেউ মন্তব্য করেছেন, কংগ্রেস ভারতে মুসলিম সম্প্রদায়ের জন্য যা মঙ্গল করেছে তার এক দশমাংশও করতে পারেনি খোদ মুসলমানরা। এই কারণে কংগ্রেস ও গান্ধী পরিবারকে নিজেদের মনীষিহা ভাবে ভারতের মুসলিম সম্প্রদায়ের লোকজন। উল্টো দিকে শতাব্দী প্রাচীন ওই দলটি দেশের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের কার্যত কবর খুঁড়ে রেখে দিয়েছে বলে অভিযোগ ওঠে। কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর তাদের সেই গভীর ষড়যন্ত্রে লাগাম পড়ে যায়। 2014 সালের লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদী যখন দেশের সাংসদ হিসাবে নির্বাচনের জন্য জোর প্রচার শুরু করেছিলেন, কংগ্রেস ইতিমধ্যেই বুঝতে পেরে গিয়েছিল যে তাদের সরকারের বিদায় আসন্ন। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার মাত্র 5 মাস আগে 2013 সালের নভেম্বরে কংগ্রেস সরকারের এক মন্ত্রী তথা বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বাল, যিনি একজন মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত সাংসদে ওয়াকাফ বোর্ড আইন ধারা 40 নামে একটি অত্যন্ত বিপজ্জনক আইন পাস করিয়ে নিয়েছিলেন। 2013 সালের নভেম্বরে বর্ষিয়ান আইনজীবী তথা মন্ত্রী হিসেবে ছিলেন তখন তিনি কপিল সিব্বাল, যিনি একজন মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত সাংসদে ওয়াকাফ বোর্ড আইনের ধারা 40 নামে একটি অত্যন্ত বিপজ্জনক আইন পাস করিয়ে নিয়েছিলেন কপিল সিব্বাল। আর সেটাই কিন্তু হাতে নাতে ধরে ফেলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। তারপরই নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই আইনে দেশের সম্পত্তি নিয়ে এটা ছিল এক অদ্ভুত আইন। যেমন মনমোহন সিং বলতেন যে দেশের সম্পত্তিতে প্রথম অধিকার আইন মুসলমানদের, তাই আইনি রূপ দিতে ওয়াকাফ বোর্ডকে এদেশের আইনের ঊর্ধ্বে, অর্থাৎ আদালতের ঊর্ধ্বে মর্যাদা দেওয়া হয়েছিল।
কপিল সিব্বাল এবং তার কংগ্রেস সরকার এই আইন আনার পর থেকেই এই সংশোধনী মাধ্যমে যদি দেশের ওয়াকাফ বোর্ডের যে কোনো দুজন ধর্মগুরু ঘোষণা করেন যে নির্দিষ্ট সম্পত্তির মালিকানা আমাদের ওয়াকাফ বোর্ডের, তাহলে মন্দির হোক বা সরকারি বেসরকারি জমি জায়গা, তা কেড়ে নেওয়ার জন্য রাজ্য সরকারকে দায়িত্ব দেওয়া হয়। তা 3 দিনের মধ্যে ওয়াকাফ বোর্ডের কাছে হস্তান্তর করতে বাধ্য হয় রাজ্য সরকার। এমনই একটি বিল পাস করিয়ে নিয়েছেন কপিল সিব্বাল। এখানে রাজ্য সরকারের হাত পা বেঁধে দিয়ে গেছে কংগ্রেস। অতঃপর সম্পত্তির মালিক যিনি, সম্পত্তির প্রকৃত অধিকারী, তার মামলা কোনো আদালতে দায়ের করা যাবে না এবং তাকে কেউ রক্ষা করতে পারবে না। তিনি বাধ্যতামূলক ওয়াকাফ বোর্ড আদালতে তার মামলা দায়ের করবেন এবং যথারীতি মামলা হেরে যাবেন। দেশের কোনো জেলা আদালত, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি করতে পারবে না। এমনই একটি বিপজ্জনক বিল পাস করিয়ে নিয়েছিলেন কপিল সিব্বাল। আর এই বিলের পরিপ্রেক্ষিতেই এবার নড়ে চড়ে বসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আর তার প্রেক্ষিতেই ওয়াকাফ বোর্ড সংশোধনী বিল আনতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আর এর তীব্র বিরোধিতা করা হচ্ছে কংগ্রেসের তরফ থেকে। কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই ওয়াকাফ বোর্ড বিলের শেষ দেখেই ছাড়বে, তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এমনই কিন্তু খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে। দর্শক, এই ওয়াকাফ বোর্ড বিল নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।